ক্যামেরা দিয়ে দেখি তো আমরা কোনো অশরীরী আত্মা খুঁজে পাই কিনা। আমি ক্যামেরা ধরে আছি, আমার শরীরটা একদম কাটা কাটা দিয়ে উঠতেছে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটায় কিন্তু তথাকথিত আমরা যেটা শুনতে পাই, এখানে নাকি অশরীরী আত্মা আছে। এবং আমাদের এই প্রজেক্টের কর্নার সাইডে যেখানে সাইলোটা দেখা যাচ্ছে, এই সাইলোর পাশেই আমাদের প্রজেক্টের অনেককেই আক্রমণ করছে। তো এখানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি এখানে একটা দুষ্টু কেউ আছে। আমাদের প্রজেক্টে প্রায় পাঁচ ছয় জনকে অ্যাটাক করছে। তো এই পাশটা আসলেই খারাপ।